নারীদের যৌনাঙ্গ ফর্সা করা যায় কিভাবে বা নারীদের যৌনাঙ্গ ফর্সা করার চেষ্টা করাটা ঠিক কিনা? পুরুষ বা নারী যেই হোক না কেন, তার শরীরের অন্যান্য অংশের তুলনায় তার পুরুষাঙ্গ বা যৌনাঙ্গ যদি খানিকটা কালো হয়ে থাকে, সেটা নিয়ে কিন্তু খুব বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা একটা প্রাকৃতিক ঘটনা এবং এটাই কিন্তু স্বাভাবিক। সাধারণত পুরুষ এবং মহিলাদের যৌনাঙ্গ এবং এর আশেপাশের খানিকটা অংশ কিন্তু একটু গাঢ় রঙের বা কালো রঙের হতে পারে। এটার জন্য ক্রিম বা এটা ফর্সা করার কিন্তু কোনো চেষ্টা করার দরকার নেই। সাধারণত ইন্টারনেট, টিভি বা খবরের কাগজে যৌনাঙ্গ ফর্সা করার বিভিন্ন ধরনের ক্রিম বা ঔষধের বিজ্ঞাপন দেখে অনেকের মনেই কিন্তু এই ধরনের ক্রিম বা ঔষধ কেনার ইচ্ছা জাগে, কারণ তারা আসলে চেষ্টা করে তাদের যৌনাঙ্গের রং কিভাবে ফর্সা করবে। যাদের এই ধরনের ক্রিম বা ঔষধ কেনার ইচ্ছা আছে, আমি তাদেরকে বলবো যে এই ধরনের ক্রিম বা ঔষধে আপনার যৌনাঙ্গ ফর্সা হোক বা না হোক, এই ধরনের ক্রিম বা ঔষধ ব্যবহার করার কারণে কিন্তু আপনার যৌনাঙ্গের নানা ধরনের ইনফেকশন এবং ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং যাদের এই ধরনের চিন্তা আছে তারা এই চিন্তা এখনই বাদ দিন। অনেকেই আসলে তাদের যৌনাঙ্গের রং কিছুটা কালো দেখে তাদের মন খারাপ হয়। এছাড়া বিভিন্ন পর্নোগ্রাফি বা মুভিতে ফর্সা যৌনাঙ্গের বিভিন্ন ছেলে মেয়ে দেখে আসলে অনেকেই মন খারাপ করে যে আমার যৌনাঙ্গ কেন কালো কিংবা এরকম ফর্সা চকচকে কেন না, এবং তাদের মনে যৌনাঙ্গ ফর্সা করার চিন্তাটা আসলে খুব খারাপভাবে জেগে ওঠে। আসলে পর্নোগ্রাফি বা মুভিতে যে সকল চকচকে ফর্সা যৌনাঙ্গের পুরুষ বা মহিলা দেখানো হয়, তাদের সবটাই কিন্তু আসলে মেকআপের ফসল। মেকআপের মাধ্যমেই কিন্তু তারা তাদের যৌনাঙ্গকে ফর্সা করে তোলে। আমাদের দেশের পুরুষ বা নারীর কারো যৌনাঙ্গের সাথেই কিন্তু তাদের যৌনাঙ্গের রং কোনোভাবেই মিলবে না। এছাড়া আরেকটা জিনিস ভেবে দেখুন, যৌনাঙ্গের উপরে যে যৌনকেশ হয়, এটা কিন্তু বারবার শেভ করার কারণে ওই জায়গাটা কিছুটা কালো দেখাতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। সুতরাং যৌনাঙ্গের রং কিছুটা যদি গাঢ় হয় কিংবা কালো হয়, সেটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। বরং আপনার যৌনাঙ্গের রং যদি আপনার শরীরের তুলনায় বেশি ফর্সা হয় কিংবা অতিরিক্ত সাদা হয় বা হালকা রঙের হয়, সেটা নিয়ে বরং আপনার চিন্তিত হবার কারণ আছে। কারণ এটা হতে পারে আপনার কোনো যৌন রোগের কারণে কিংবা যৌনাঙ্গের নানা ধরনের ইনফেকশনের কারণেও কিন্তু এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। সুতরাং যাদের মনে যৌনাঙ্গ ফর্সা করার চিন্তা আছে, তারা মন থেকে এই চিন্তা বাদ দিন এবং চেষ্টা করুন যৌনাঙ্গ পরিষ্কার রাখার, কারণ যৌনাঙ্গ পরিষ্কার থাকলে কিন্তু দেখতে এমনিতেই অনেক ভালো লাগে। তবে অবশ্যই লক্ষ্য করবেন, যৌনাঙ্গ পরিষ্কার করার জন্য কোনো অবস্থাতেই সাবান ব্যবহার করবেন না। সাবান কিন্তু আপনার যৌনাঙ্গের ক্ষতি করতে পারে।
মহিলারা তাদের মাসিক শেষ হওয়ার পরে অবশ্যই তাদের যৌনকেশ ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং পুরুষেরা প্রতি চল্লিশ দিন অন্তর অন্তর তাদের যৌনকেশ পরিষ্কার করবেন। আর যৌনাঙ্গ পরিষ্কার করার সময় আপনি গরম জল ব্যবহার করতে পারেন। গরম জলে হালকা লবণ মিশিয়ে আপনি আপনার যৌনাঙ্গ পরিষ্কার করতে পারেন, এতে কিন্তু আপনার যৌনাঙ্গ অনেক ভালো থাকবে। এরপরেও যারা তাদের যৌনাঙ্গের রং নিয়ে চিন্তিত এবং মন খারাপ করেন যে আপনার যৌনাঙ্গের রং যেহেতু কিছুটা কালো এবং গাঢ় ধরনের, আপনার সঙ্গীর হয়তো এটা দেখে মন খারাপ হবে, আপনাকে বলছি যে আপনার যৌনাঙ্গের রং যেমন কালো এবং কিছুটা গাঢ়, আপনার সঙ্গীর যৌনাঙ্গের রঙও কিন্তু একই রকম গাঢ়। সুতরাং মন খারাপ করার কিছু নেই এবং আশা করি আপনার সঙ্গীরও এতে মন খারাপ হবে না। শেষ করার আগে বলছি, যারা তাদের যৌনাঙ্গের রং কিভাবে ফর্সা করা যায় এই চিন্তা করছেন, তারা এই চিন্তা বাদ দিয়ে যৌনাঙ্গ পরিষ্কার রাখার চেষ্টা করুন। কারণ আপনার যৌনাঙ্গ যদি অপরিষ্কার হয় এবং তা দিয়ে যদি দুর্গন্ধ বের হয় তাহলে কিন্তু আপনার সঙ্গীর খারাপ লাগবে। সুতরাং ফর্সা করার চিন্তা মন থেকে ঝেড়ে ফেলে যৌনাঙ্গ পরিষ্কার রাখার চেষ্টা করুন। আর একটা কথা মনে রাখবেন, যদি হঠাৎ করে আপনার যৌনাঙ্গের রং ফর্সা বা রং পরিবর্তিত হয়, সেটা অবশ্যই যে কোনো রোগের কারণে হতে পারে, তাই দেরি না করে ভালো কোনো চিকিৎসকের পরামর্শ নিন।